নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের জন্য ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে একটা চালচিত্র তুলে ধরা আর কি। একটা বিষয় আপনাদের জানিয়ে দিই, এই যে গোচরের আলোচনা করা হয় সেটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকের আলোচনা নয়। তো সেই কারণের জন্য এই যে গ্রহদের গোচর হতে যাচ্ছে তার ফলে যে ভালো মন্দ হবে এগুলো আপনার রাশিচক্রে গ্রহদের যে অবস্থান আছে এবং নক্ষত্রের অবস্থান আছে সেটা সম্পর্কে আপনি যদি সমগ্র ধারণা নিয়ে থাকেন, থাকে যদি আপনার, তাহলে এখানকার ভালো মন্দ যেগুলো হবে সেগুলো সম্পর্কে আপনি সচেতন হয়ে যাবেন এবং সেদিকে আপনি প্রোগ্রেস করার চেষ্টা করবেন। ভালো দিককে আরও বেশি ঝাঁপিয়ে পড়বেন এবং খারাপ দিকগুলো আপনি সতর্ক হয়ে যাবেন। এটা মাথায় রেখে আপনি চলবেন, কোনো চরম সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না যদি না আপনি আপনার রাশিচক্র সম্পর্কে ধারণা ঠিকমতো রাখেন। তো এই মাসেতে যেটা দেখা যাচ্ছে, কেতু তো আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থাকছে, চন্দ্র এখান থেকে যাত্রা শুরু করবে, সোয়া দুদিন করে এক একটা ঘরে থাকবে। কেতু যেমন আপনার রাশিচক্রে রাশি বা লগ্নের প্রথম ভাবে আছে, তেমনি সপ্তম ভাবেতে রাহু থাকবে, বৃহস্পতি অষ্টম ভাবে, ষষ্ঠে শনিদেবের অবস্থান থাকছে। যে মূল ব্যাপারটা, ঘটনাটা ঘন ঘটা চলতে থাকবে সেটা হচ্ছে শুক্র, মঙ্গল, বুধ এবং রবিকে নিয়ে। এরা কি করছে, এই পঞ্চম ভাবেতে মঙ্গলদেব প্রবেশ করবে হচ্ছে আপনার পাঁচ তারিখে। এখানে আগে থেকে এখানে লিখে রাখা হয়েছে, মানে এখানে স্থাপন করা হয়েছে বোঝাবার সুবিধার জন্য। বুধদেব আগে থেকে এক তারিখ থেকেই থাকছে, রবিদেবও তো থেকে যাচ্ছে এখানেতে। রবিদেবের চেঞ্জ হচ্ছে আপনার ষষ্ঠ ভাবে যাবে হচ্ছে তেরো তারিখে, আর শুক্রদেব চতুর্থ ভাব থেকে আপনার হচ্ছে গিয়ে পঞ্চম ভাবেতে প্রবেশ করবে বারো তারিখ থেকে। এই হচ্ছে গোচর। গোচরের পরিপ্রেক্ষিতে এই মাসটা যা দেখা যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে কিছুটা অনুকূল ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাকে কি করতে হবে, আপনার আচার আচরণের মধ্যে সভ্যতা, ভব্যতা এগুলোকে কিন্তু বেশি করে স্থাপন করতে হবে, মাথায় রাখবেন। ঘটনাক্রমে কি জানেন, এই যে আপনার রাশিচক্রের এই রাশি বা লগ্নের মধ্যে কেতুর অবস্থান এবং আপনার সপ্তমে রাহুর অবস্থান থাকলে কি হয়, এই আর এই রবিদেব যেহেতু পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব দিয়ে যাবে, এই রকম ক্ষেত্রে না নিজেকে একাকিত্ব বোধ করতে হতে পারে। মানে কেতু আপনাকে কি করবে, মানুষের থেকে আলাদা করে রাখার চেষ্টা করবে, সেপারেট রাখার চেষ্টা করবে, আপনি একটা বিচ্ছিন্ন একাকী থাকার চেষ্টা করবেন, এরকম একটা ভ্রান্ত চিন্তা ভাবনা মনের মধ্যে আসতে পারে। তো দূরত্ব, মানুষের সঙ্গে দূরত্ব, বন্ধুদের সঙ্গে দূরত্ব, পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন, আপনার এমনকি আপনার স্বামী স্ত্রীর সঙ্গে একটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। এরকম একটা মানসিক যাতনার মধ্যে দিয়ে আসতে আসে সাধারণত আসবে, কিন্তু এই মাসটা সেখান থেকে বেরিয়ে আসার শক্তি কিন্তু আপনি পাচ্ছেন। তো সেই জায়গাটা আপনি একটুখানি খেয়াল রেখে চলুন। শক্তিটা, ঊর্জা, আপনার যে ঊর্জা থাকবে সেই ঊর্জাটাকে যদি আপনি পজিটিভ ওয়েতে কাজে লাগাতে পারেন না, তো এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, আনন্দ মুখর জীবনযাপন করতে পারবেন। আর এই মাসেতে যারা গাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে বা বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ফুটফুল রেজাল্ট এই মাসেতে থাকবে ভালো। বিশেষ করে ফ্ল্যাট বাড়ি বা গাড়ি, এটা খুব ভালো জায়গা, একটা যোগ তৈরি হচ্ছে আজ এই মাসেতে, ভালো হবে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রটা একটু সতর্ক থাকতে হবে, কেন এই মাসটা বিরক্ত করতে পারে। তবে যে সমস্ত বন্ধুরা বিদেশে অবস্থান করছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে অবস্থান করছেন, দুটি ক্ষেত্রে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। এই মাসটা বেশ ভালো দেখতে পাচ্ছি। কর্মজীবনের যদি দেখতে হয়, কর্মজীবনে দেখুন অধিপতি গ্রহ কিন্তু আপনার হচ্ছে গিয়ে বুধদেব। বুধদেব আপনার রাশি চক্র, রাশি বা লগ্নভাবের অধিপতি, সে আপনার পঞ্চম ভাবে থাকবে, তারপরে পঞ্চম ভাবটাই থাকছে ম্যাক্সিমাম সময়টা। তো সেক্ষেত্রে দেখুন, এবং সেখানে তো মঙ্গল এবং রবির সঙ্গে প্রথম অবস্থায় থাকছে, তারপর শুক্রের সঙ্গে মিলন হবে, অনুকূল জায়গা আমি বলবো। দারুণ একটা জায়গা তৈরি হতে যাচ্ছে কর্মক্ষেত্রে সফলতা। কঠোর পরিশ্রম করুন, নিজের নাম সম্মান বৃদ্ধি করুন, ক্রিয়েটিভ জায়গাটা দেখাবার চেষ্টা করুন, ভালো হবেই আপনার ক্ষেত্রে। শত্রুদের থেকে ভয় পাবেন না, এটা মাথায় রাখবেন। শত্রুকে ভয় পেতে যাবেন না, শত্রু আপনাকে ভয় পাবে, এরকম একটা ব্যাপার পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। তাই আপনি আপনার চাকরি জীবনের ক্ষেত্রে যে একদম মানে ক্রিমটা দেওয়ার দরকার আছে, সেই ক্রিমটা দেওয়ার দরকার এবং সেটা দিন। চাকরিতে শুভ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এই মাসেতে, সেটাও বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। যারা চেষ্টা করছেন যে চাকরি পরিবর্তন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা এই মাসটা থাকছে। আর বৃহস্পতিদেব আপনার সপ্তম ঘরের অধিপতি অষ্টমে থাকছে, তো সেক্ষেত্রে একটু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা একটু হয়তো চাপে পড়তে পারেন। আর চতুর্থ ঘরের অধিপতি আপনার বৃহস্পতি, সেই কারণের জন্য আমি বলবো দেখুন, যারা ব্যবসা বাণিজ্য করছেন সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন, তাই একটু চাপের মধ্যে পড়তে পারেন। আর রাহু যেহেতু সপ্তম ভাবের মধ্যে বসে আছে না, সিদ্ধান্তহীনতায় কিছুটা ভুগতে পারেন। আর এমন কিছু কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যা সবাইকে অবাক করে দিতে পারে। এবং আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে যেই মুহূর্তে আপনার শুক্রদেব আপনার পঞ্চম ভাবেতে প্রবেশ করে যাবে তেরো তারিখের পর থেকে আপনার কিন্তু ব্যবসা বাণিজ্যে আবার একটা দুর্দান্ত উন্নতির যোগ হয়ে যেতে পারে, হুম ভালো যোগ হয়ে যাবে। আর ওটা হচ্ছে বৃহস্পতির সঙ্গে শুক্রদেবের একটা সমস্যা সংকুল জায়গা তৈরি হয়ে থাকে সবসময়, সেই জায়গাটা আছে, তো একটু খেয়াল রেখে চলুন। সেকেন্ড হাফটা কিন্তু আপনাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তুখোড় চলবে এবং কর্মজীবনের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের একটু মিলমিশের অভাবটা যেটা আপনি বোধ করছেন সেখান থেকে আপনি বেরিয়ে এসে দেখবেন চমৎকার ফল পাবেন। আর যৌথ ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখুন, ভালো ফল পাবেন। এই মাসটা যে খুব খারাপ হবে তা না, মোটের উপর শুভ ফল পাবেন বলে আশা করছি। খারাপ না, বেশ একটা স্ট্রেংথ ধরবেন আপনি এই মাসটাতে। অর্থের জায়গাটা যদি ধরতে হয় তাহলে দ্বিতীয় ভাবের অধিপতি কিন্তু চতুর্থভাবে বসে থাকছে প্রথম অবস্থায় এবং নবম ভাবের অধিপতি চতুর্থে থাকছে, খারাপ না। গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া এই সমস্ত দিয়ে আয় উপার্জন করেন, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র থেকে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর অপরদিকে আধ্যাত্মিকতা এই সমস্ত ক্ষেত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইলেকট্রনিক গ্যাজেট এই সমস্ত বা যারা অকাল সায়েন্সের ব্যবসা বাণিজ্য করেন মোটের উপরে ভালো হবে। আর্থিক জায়গাটা খারাপ হবে না, উত্থান এবং পতন উভয়ই দেখা দেবে বটে, কিন্তু মোটের উপরে ঠিকঠাক থাকবে বলে আশা করছি। স্থাবর অস্থাবর সম্পত্তি থেকে ক্রয় বিক্রয় করেও অর্থ উপার্জনের জায়গাটা তৈরি হতে যাচ্ছে এই মাসেতে। একাদশের অধিপতি গ্রহ কিন্তু আপনার চন্দ্রদেব। চন্দ্রদেব যখন পঞ্চম ভাব দিয়ে যাবে, মানে এক দুই দুই চার দুই ছয় দুই আট দুই দশ বারো চোদ্দ দিন, ওই যখন সূর্যদেব এদিক ওদিক চেঞ্জ করতে থাকবে এবং শুক্র শুক্রদেব আপনার পঞ্চমভাবে গমন করে যাবে, তেরো চোদ্দো পনেরো এই সময়টা কিন্তু আপনাদের খুব ভালো একটা সুযোগ হয়ে যেতে পারে। বাড়ি গাড়ি কেনার জন্য একটা সুযোগ সুবিধা হতে পারে এবং সুন্দর একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো হবে। আর্থিকভাবে ক্ষতি যাতে না হয় একটু খেয়াল রাখতে হবে, কেন বৃহস্পতিদেব আপনার অষ্টমভাবে বসে আছে, এই জায়গাটা খেয়াল রাখবেন। যখনই গাড়ি বাড়ি সম্পত্তি ইত্যাদির দিকে যাবেন একটু উনি ভালো করে কাগজপত্র দেখে নিয়ে, আইন আদালতগুলো সঠিকভাবে দেখে নিয়ে তারপরে কিন্তু আপনার এগোতে হবে, মাথায় রাখবেন। কেন দেখুন শনিদেব কি করবে, আপনাকে চেতাবনী দেবে, ভাই তুমি সামলে চলো, সামলে চলো, সামলে চলো, বাধা বিপত্তি দিতে থাকবে এবং এটা বলতে থাকবে তুমি যদি ভুল করে ফেলো তাহলে আমি তোমার খরচ খরচা করিয়ে দেবো, এটা বলতে থাকবে, মাথায় রাখবেন। আর এই মাসেতে না আপনারা ভ্রমণের ক্ষেত্রে অধিক সতর্ক থাকবেন, দ্রুত গতিতে গাড়ি টাড়ি চালাতে যাবেন না, তাতে কি হবে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকবে, একটু খেয়াল রাখতে হবে। আর বুধ এখানেতে পঞ্চম ভাবেতে বসে থাকলে একটু গতিশীল হয়ে যায় আর কি, বেশি বেশি গতিশীল হয়ে যায়। আর ব্যয়ের অধিপতির সঙ্গে যেহেতু বসে থাকছে পঞ্চম ভাবেতে, তো প্রেম প্রীতি ভালোবাসা ইত্যাদি বা সন্তানের জন্য কিছু খরচ খরচা করে দেয় বা অ্যামিউজমেন্টের জন্য কিছু খরচ খরচা হুশ করে করিয়ে দেয়। এই দিকটা একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে। একদিকে যেমন আর্থিক জায়গাটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকবে, অপরদিকে আপনার খরচ খরচা অনেক দিকটা করিয়ে দিতে পারে, অপ্রয়োজনীয় খরচ খরচা করিয়ে দেবে। এই জায়গাটা একটু দেখে চলতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে দেখুন, ষষ্ঠভাবের অধিপতি শনিদেব ষষ্ঠভাবে বসে থাকছে, আর অষ্টমভাবে অধিপতি গ্রহ কিন্তু আপনার মঙ্গলদেব সে পঞ্চমে বসবে, এটা মাথায় রাখতে হবে। আর দ্বাদশভাবে অধিপতি গ্রহ পঞ্চমে বসে থাকছে, তাহলে এইটা একটা নির্দেশ করছে স্বাস্থ্যের দিকটা আপনার গড় যাবে, মাথায় রাখবেন। পুরনো রোগ থেকে হয়তো কিছুটা মুক্তি পেতে যাচ্ছেন, শক্তি এবং সাহস হবে হয়তো। তবুও বলবো শনিদেব কিন্তু আপনাকে সতর্ক করে যাবে যে আপনি ভাই একটু সতর্ক হয়ে চলুন, সতর্ক হয়ে চলুন, মাথায় রাখবেন, খেয়াল রেখে চলতে হবে। বৃহস্পতিদেব আপনার চতুর্থ ভাবে এবং সপ্তম ভাবে অধিপতি হয়ে অষ্টম ভাবে বসে আছে, তো তাই আপনাকে কিন্তু একটু খেয়াল রেখে চলতে হবে। জীবনে কিছু বড় পরিবর্তনও এনে দেয় এই অষ্টম ভাবেতে, এরকম অষ্টম ভাবেতে শনিদেব থাকলে, এই অষ্টম ভাবেতে বৃহস্পতি থাকলে কিছু বড় পরিবর্তনের ইঙ্গিত দেয় অষ্টম ভাবেতে যখন থাকে। কষ্ট হয়, সমস্যা হয়, স্বাস্থ্য সমস্যা হয়, কিন্তু যাবার আগেতে না কিছু দিয়ে চলে যাবে, তাই আপনাকে মুখিয়ে থাকতে হবে, মাথায় রাখবেন, খুব বেশি করে মুখিয়ে থাকতে হবে। আর যে সমস্ত বন্ধু স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে চিকিৎসক, তাদের ক্ষেত্রে তো কথাই নেই, আপনাদেরকে ভালো সাফল্য দিয়ে যাবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। প্রেম প্রীতি ভালোবাসা কি হতে পারে? প্রেমের জায়গায় অধিপতি ষষ্ঠভাবে বসে আছে মানে শনিদেব, আর প্রেমের জায়গাতে আপনার শুক্রদেবের গমন করবে হচ্ছে আপনার বারো তারিখ থেকে, তো সপ্তমভাবে অধিপতি অষ্টমভাবে, এইরকম একটা পরিস্থিতিতে না প্রেমের জায়গাটা খুব অনুকূল হবে বলে মনে করছে। এই রবি বুধের একটা কম্বিনেশন তৈরি হতে যাচ্ছে আপনার প্রেমের জায়গাতে, ভালো একটা বুদ্ধিমত্তা দিয়ে বুদ্ধি দিয়ে বেশ এগোবেন, গতিশীল হবে, ভালো হবে, সম্পর্ক এগিয়ে যাবে, ঘনিষ্ঠতা বাড়বে, ভালো হতে রোমান্সটা অনেকটা বৃদ্ধি পাবে, গভীরতা বৃদ্ধি পাবে। বিবাহিত বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু উত্থান পতন থাকছে। রাহু এই যে সপ্তমভাবে অবস্থান থাকছে, এটা প্রবলেম। আর সপ্তমভাবে অধিপতি অষ্টমে থাকছে বৃহস্পতি, এটা একটা প্রবলেম। আর শুক্রদেব আপনার হচ্ছে প্রেমের অধিপতি দেব, সেই পঞ্চমভাবে প্রবেশ করবে, একটু হেল্প করবে হয়তো, কিন্তু যতক্ষণ না চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করছে ততক্ষণ পর্যন্ত আপনাকে হেল্প করবে না। তাই মোটামুটি তেরো তেরো তারিখের পর থেকে মোটামুটি আপনার পারিবারিক জীবনটা কিছুটা ভালোর দিকে যাবে। তার আগে পর্যন্ত কিন্তু সমস্যা আছে, ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে প্রবলেম আছে। আর নিজেদের মধ্যে একটা ওই কি একে অপরকে সন্দেহবাতিক মনে দেখা এবং দুর্ব্যবহার করে ফেলা, উল্টোপাল্টা কথা বলে দেওয়া, এইগুলো হওয়ার সম্ভাবনা থাকবে হয়তো। তো সেখান থেকে বেরোতে হবে বন্ধু, মাথায় রাখবেন। আর বাড়ির পরিবেশ সম্পর্কে বলতে গেলে দেখুন গড় পড়তা হতে যাচ্ছে এই মাসটা। চতুর্থভাবে অধিপতি পঞ্চমে থাকছে, সেক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসা এগুলো দেখাচ্ছে বটে। আর দ্বিতীয়ভাবে অধিপতি আপনার হচ্ছে শুক্রদেব, সে চতুর্থ থাকবে, পঞ্চম হয়ে থাকবে। মোটামুটি বলছে এখানে যে ঠিকঠাক ভাই তোমরা নিজেদের নিজেরা অ্যাডজাস্ট করে চলো, ভালো হবে। কিন্তু যতক্ষণ না শুক্রদেব চতুর্থ থেকে পঞ্চমে ঢুকছে ততক্ষণ পর্যন্ত স্বস্তি পাবেন না। কেন ওই আপনার অষ্টম ভাব থেকে বৃহস্পতি আপনার চতুর্থ ভাবকে দেখবে, অর্থাৎ শুক্রের উপরে দৃষ্টি পড়তে থাকবে। তো এখানে একটু দেখতে পাবেন শনিদেবও আপনার দ্বাদশ ভাবকে দেখতে থাকছে। তো স্বভাবতই আপনাদের কি করতে হবে, একটু সতর্কতার সঙ্গে চলতে হবে। আর পারিবারিক ধর্মীয় অনুষ্ঠান হতে পারে এই মাসেতে, হওয়ার চান্স আছে এবং খরচ খরচা সেক্ষেত্রে বৃদ্ধি হতে পারে বলে মনে করছি এই মাসটাতে, এটাই দেখা যাচ্ছে। আর পরিবারের কোনো সদস্যদের বিয়ে থা হতে পারে, তার জন্য খরচ খরচা হয়তো বৃদ্ধি হয়ে যাবে। ভ্রমণ হতে পারে, ভ্রমণের জন্য খরচ খরচা হতে পারে। আর একটা জায়গায় দেখা যাচ্ছে ভাই বোন আত্মীয় পরিজনের জন্য, আত্মীয় পরিজন ভাই ভাই বোন আত্মীয় পরিজনের প্রেম সংক্রান্ত ব্যাপারে আপনি যদি মানে জড়িয়ে পড়েন, আপনি যদি জড়িয়ে পড়েন, তাকে হেল্প করতে যাচ্ছেন বা কোনো কারণে, তাহলে আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইব্রেশন আসবে, যেটা আর জন্য আপনি হয়তো ভাবতে পারবেন না, আপনাকে আপনি হেল্প পেতে যাচ্ছেন, কোনো বড় ধরনের কোনো হেল্প হয়তো পেয়ে যাবেন। হুম সেক্ষেত্রে কিছু সম্পদ অর্জন আনন্দ বাড়িয়ে দিতে পারে, নতুন কোনো যোগাযোগ আপনাকে আনন্দ দিয়ে দিতে পারে, ভালো হতে যাচ্ছে। খাবার খাওয়ার দিকে একটু খেয়াল রাখবেন, কারণ খাবার খাওয়ার জায়গাটা একটু প্রবলেম আছে। আর আপনাদের আরেকটা জিনিস বলবো, যারা নেশাদ্রব্য গ্রহণ করেন, নেশাদ্রব্য থেকে একটু দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। রাজনীতির আঙ্গিনায় কাজকর্ম করেন, রাজনীতি করেন, তো আপনাদের ক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকুন, কেন ভাষাকে না ঠিকমতো প্রয়োগ করতে পারলে আর অহংবোধ যদি আপনার এগিয়ে আসে, প্রকাশিত হয়ে যায়, তাহলে আপনি বড় ধরনের ব্যাকফুটে চলে যেতে পারেন। একটু খেয়াল রেখে চলতে হবে। আচ্ছা, অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো হতে যাচ্ছে এ মাসে। যাই হোক, একটা ভালো মন্দ এই সমস্ত দিক দিয়ে দেখতে দেখে তো চলছেন, তো আমি বলবো দেখুন, বৃহস্পতিদেবের আরাধনা তো করতেই হবে, শনিদেবকে তুষ্ট করতে হবে, বীজ মন্ত্র প্রণাম মন্ত্র জপ করবেন, আর হনুমানজিকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করবেন এবং যদি পারেন তো শনিবার শনিবার প্রত্যেক শনিবার পিপিল গাছের নিচে মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালান, ভালো ফল পাবেন। সেক্ষেত্রে ভালো হতেই যাবে। দুর্গা দেবীর বীজ মন্ত্র জপ জপ করতে পারেন, দুর্গা দুর্গে রক্ষণে রক্ষণে সাহা, এই মন্ত্র জপ করুন, ভালো হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতেই হবে, কেন ষষ্ঠ ভাব অষ্টম ভাবের একটা বাজে কম্বিনেশন তৈরি হয়ে আছে, দ্বাদশ ভাবেতে দৃষ্টি পড়ছে, দ্বাদশ ভাবের সঙ্গে কম্বিনেশন তৈরি হয়ে আছে বাজে, তো এইগুলোর জন্য তো করতেই হবে বরাবরের জন্য। অনেক আমি অনেক দিন আগে সেই শনিদেব যখন ষষ্ঠভাবে প্রবেশ করেছিল তার জন্য শনি সঞ্চারের সময় বলে দিয়েছিলাম, বৃহস্পতি সঞ্চারের সময় বলে দিয়েছিলাম, তো মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করে যেতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।